শিলিগুড়ি পুর নিগমের ৩ নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা মেয়র পারিষদ রামভজন মাহাতোর বাড়িতে হামলা ও অশ্লীল বাক্য প্রয়োগের অভিযোগ উঠল তিন যুবকের বিরুদ্ধে। ঘটনায় এক যুবককে ইতিমধ্যে আটক করেছে প্রধাননগর থানার পুলিশ। জানা গিয়েছে, রবিবার আনুমানিক রাত 10:30 নাগাদ রামভজন মাহাতোর অনুপস্থিতিতে তার বাড়িতে গিয়ে কুকথা বলতে শুরু করে ওই তিন যুবক। এরপর বাড়িতে হামলাও চালায় বলে অভিযোগ। খবর পেয়ে বাড়ি ফিরে এলে সেই সময় সেখানে উপস্থিত থাকা দুই যুবক পালিয়ে যায় এবং একজনকে স্থানীয়রা ধরে ফেলেন। ঘটনায় খবর দেওয়া হয় প্রধাননগর থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে ওই যুবককে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। রামভজন মাহাতো বলেন, গত শনিবার শিলিগুড়ির ৩ নম্বর ওয়ার্ড স্থিত গুরুংবস্তি বাজার উচ্ছেদ করা হয়েছে। সেই আক্রোশেই ফুটপাত দখলকারী ব্যবসায়ীরা সম্ভবত ওই তিন যুবককে উস্কে দিয়ে মদ্যপ অবস্থায় হামলা করতে পাঠিয়েছে।
কালকে রাত্রে তখন বাজে 10:30টার সময় আমার বাড়ি আসতে 5-10 মিনিট দেরি হয়েছে। সেই সময় দেখি একটা ছেলে দুই তিনজনকে নিয়ে আমার বাড়ির উপরে গেছে। আমার বাড়িতে যাওয়ার পরে অখাদ্য ভাষাতে গালাগালি করেছে। তার বাড়িতে আমার মিসেস আর আমার মা ছিল। তো সঙ্গে সঙ্গে আমাকে ফোন করেছে। আমি বাড়িতে যখন যাই তখন আমার দেখা দেখি আমার আশেপাশের লোকরা সব চলে আসছে, প্রতিবেশীরা। তারা ওই ছেলেটাকে ধরে ফেলেছে। দুইজন তো পালিয়ে গেছে, কিন্তু একজনকে ধরে ফেলেছে। তাকে জিজ্ঞাসা করা হলো যখন, তো ওই পাবলিকরা তো মানবে না, মার দিবে ওকে। আমি দেখলাম যে না, আইনটাকে হাতে নেওয়া ঠিক না। আমি সঙ্গে সঙ্গে প্রধাননগর পুলিশকে ফোন করেছি। পুলিশ ভ্যান এসেছে। আসার পরে ওকে হ্যান্ড ওভার পুলিশকে দিয়ে দিয়েছি। আমি বলছি যে কেন ও আসলো, কি উদ্দেশ্য ছিল এর মোটিভেট? তা আমার তো মনে হচ্ছে যে কিছু মানে রং উদ্দেশ্য নিয়ে আমার বাড়িতে আসছিল। নাহলে ওই ছেলের কোনো দোকান নাই, কোনো কিছু নাই, ও কি কেন আমার বাড়িতে এরকম দু তিনজনকে নিয়ে আসলো? আমরা প্রধাননগর পুলিশকে দিয়েছি, এফআইআরও করেছি তার নামে। এখন দেখি আইনে যা ব্যবস্থা নেবার সে পুলিশ নেবে। আমার মনে হচ্ছে যে এই যে কিছু লোকের তো দোকানপাট ওখানে থেকে সরানো হয়েছে, যারা রাস্তা দখল করে ব্যবসা করছিল, তাদেরও একটু ওরাই হয়তো উস্কানি দিয়ে দু তিনটা ছেলেকে ঠিক করে টোরে যে না, ও বাড়িতে যায় একটু হামলা কর বা যায় ওখানে কিছু অরুচিকর কথাগুলো বল, সেই জন্য ওরা মোটিভেট হয়েই আসছিল। তখন আমরা দেন দেন পুলিশকে খবর করে তাকে হ্যান্ড ওভার করেছি প্রধাননগর থানাকে। আর তার নামে যে ছেলেটা, এই দুজন তো পালিয়ে গেছে, যাকে যে ধরা দিয়েছিল তাকে, তার নামে প্রধাননগর থানাতে এফআইআরও করা হয়েছে।
শিলিগুড়ি থেকে দেবিকা দত্তের রিপোর্ট, News Metro.